ট্রাম্প যার হয়ে প্রচারে এসেছিলেন তার জবাব চাই। টেক্সাসে ট্রাম্পের হয়ে প্রচার করতে গিয়েছিল কে? আমেরিকা ভারতীয় পণ্যের 50% শুল্ক আরোপ করেছে। মোদির সমালোচনায় অভিষেক বন্দ্যোপাধ্যায় কি বলেছেন নজর রাখবো।
50% ট্যারিফ ভারতবর্ষের উপর লাগানো হয়েছে। নিশ্চিতভাবে এর একটা ক্ষয়ক্ষতি তো পড়বেই, রপ্তানিতে প্রভাব পড়বে, বিশেষ করে তিনটে সেক্টরে, IT, pharmaceutical, textile সংক্রান্ত যে পণ্য, দ্রব্য বা পরিষেবাগুলো রয়েছে তার উপর একটা সার্বিক প্রভাব পড়বে, কর্মসংস্থান কমবে, ভারতের অর্থনৈতিক প্রভাব তো এর উপর পড়বেই। আমি মনে করি যে এটা আমাদের কূটনৈতিক ব্যর্থতা এবং ভারতবর্ষকে কঠোরভাবে এর মোকাবিলা করা উচিত। ডোনাল্ড ট্রাম্পকে নিয়ে ভারতবর্ষে কোভিডের এক মাস আগে গুজরাটে প্রচার কে করেছিল? ডোনাল্ড ট্রাম্পের হয়ে প্রচার করতে গেছিল টেক্সাসে কে? ডোনাল্ড ট্রাম্পের হয়ে আপনি প্রচার করেছিলেন, বিজেপির নেতারা করেছিল, যোগ্য করেছে বিজেপির কর্মীরা ডোনাল্ড ট্রাম্পের দীর্ঘায়ু কামনা করে। এ তো সমাজ মাধ্যমে রয়েছে, আপনারা দেখেছেন। So I think people who have campaigned for Donald Trump, and Donald Trump also came and reciprocated the same 2 months before COVID in 2020 in Gujarat. And the Honorable Prime Minister, he also himself went and campaigned for the then US President Mr. Donald Trump in 2019. If I am not wrong, I exactly remember the date, it's 22nd of September in 2019 in Texas. So someone who campaigned for Donald Trump will be in an ideal position and situation and far more apprised and will be able to answer with clarity that what made Mr. Donald Trump and the US government impose a 50% tariff on India.